নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমরা শুরু করতে চলেছি। বন্ধুরা, আপনারা কি cesc এলাকায় থাকেন? এই গরমে বারবার কারেন্ট যাচ্ছে, কিভাবে কারেন্টের কমপ্লেন করবে বুঝে উঠতে পারছেন না, কারেন্ট বারবার যাচ্ছে। এখন কিন্তু খুব সহজেই আপনার whatsapp থেকেই আপনি কিন্তু cesc-তে আপনার কারেন্ট যাওয়ার বিষয়ে কমপ্লেন করতে পারেন। এছাড়াও আরও বেশ কিছু পরিষেবাও cesc-তে আপনি কারেন্টের মাধ্যমে পেতে পারবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেতে পারবেন। তো সেখানে যেটা আজকে দেখাবো আপনাদেরকে যে আপনারা কীভাবে এই বিদ্যুৎ চলে গেলে, কারেন্ট চলে গেলে আপনি cesc-র whatsapp পরিষেবার মাধ্যমে আপনি এটা কমপ্লেনটা করতে পারবেন। তো বন্ধুরা, যেটা করতে হবে দেখুন, সেটা হচ্ছে cesc-র একটা নাম্বার রয়েছে, সেই নাম্বারটা আমি আপনাদেরকে বলছি। সেই নাম্বারে আপনাকে হোয়াটসঅ্যাপটা করতে হবে। এই নাম্বারটা হচ্ছে seven four three nine double zero one nine one two. নাম্বারটা আরেকবার বলছি, seven four three nine double zero one nine one two. এই নাম্বারে আপনাকে whatsapp করতে হবে। এই নাম্বারটা হচ্ছে cesc-র একটি whatsapp number. এখানে আপনাকে হোয়াটসঅ্যাপটা করতে হবে এবং এটি একটি চ্যাট সিস্টেমের মাধ্যমে আপনি আপনার কমপ্লেন জানাতে পারবেন। আপনাদেরকে এর আগে আমি দেখিয়েছিলাম যে আপনারা cesc-র পোর্টালে গিয়ে কীভাবে বিদ্যুৎ চলে গেলে তার কমপ্লেন জানাতে পারবেন। আজকে আমাদের আমি দেখাবো আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো চলুন দেখে নেওয়া যাক এবং সেটা কীভাবে আপনারা কমপ্লেনটা জানাবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, আমি প্রথমে এখানে হাই লিখে নিলাম, এইচ আই হাই লিখে নেওয়ার পরে দেখুন এখানে যেটা দিচ্ছে সেটা হচ্ছে hi, welcome to C E S C limited, I am your A I power assistant here to fetch your bill, answer your queries and much more. অর্থাৎ এটা হচ্ছে একটা এআই বেসড একটি chatboot সিস্টেম, যার মাধ্যমে আপনারা এই পরিষেবাটা আপনারা cesc-র তরফ থেকে পাচ্ছেন। তো সেখানে এবং দিচ্ছে যে আপনি এখান থেকে কি কি পরিষেবা পাবেন। দেখুন এখানে দিচ্ছে click here below to view options, অর্থাৎ এই মেন মেনু এই অপশনটাতে আপনি যদি ক্লিক করেন তাহলে বেশ কিছু অপশন পাবেন। তো আমি এখানে মেন মেনুটায় ক্লিক করে দেখুন এখানে যতগুলো অপশন দিচ্ছে তার মধ্যে প্রথমেই আছে ডাউনলোড লেটেস্ট বিল, অর্থাৎ আপনি লেটেস্ট যে বিল আছে সেটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন, অনলাইন পেমেন্ট করতে পারবেন, রিপোর্ট সাপ্লাই অফ অর্থাৎ কারেন্ট চলে গেলে তার ব্যাপারে আপনি কমপ্লেন করতে পারবেন, রেজিস্টার কমপ্লেন, কোনো কমপ্লেন রেজিস্টার করতে পারবেন, কমপ্লেন স্ট্যাটাস দেখতে পারবেন, এছাড়াও ই সার্ভিস সেটা দেখতে পারবেন এবং ভিউ এফএকিউজ, কোনো এফএকিউ থাকলে সেটার ব্যাপারে জানতে পারবেন। তো কারেন্ট চলে যাওয়ার ব্যাপারে জানার জন্য আমাকে এখানে আমি এখানে রিপোর্ট সাপ্লাই অফে ক্লিক করলাম। তো দেখুন রিপোর্ট সাপ্লাই অফে ক্লিক করার পরে এখান থেকে আমাকে জানতে চাইছে sorry for the inconvenience caused, I will help you that what is your eleven digit customer I D. তো সেখানে আমাকে আমি আমার ইলেভেন ডিজিট কাস্টমার আইডিটা দিলাম। এরপরে যেটা বলছে okay may I know your ten digit mobile number, এরপরে আমি আমার মোবাইল নাম্বারটা দিলাম। তারপরে যেটা জানতে চাইছে all right for how long time are you facing the distribution disruption of power supply. তো এখানে আপনি কতক্ষণ ধরে আপনার বাড়িতে কারেন্ট নেই সেটা আপনি দিতে পারবেন। সেটা যদি এক ঘন্টার কম সময় হয় তাহলে প্রথম অপশন দেবেন, এক থেকে দু ঘন্টা হলে দ্বিতীয় অপশন, দুই থেকে চার ঘন্টা হলে তৃতীয় অপশন এবং চার ঘন্টারও বেশি সময় হলে চতুর্থ অপশনে আপনি ক্লিক করবেন। তো এই অপশনটা ক্লিক করার পরে দেখুন আমি এখানে ক্লিক করলাম এবং তারপরে দেখাচ্ছে now help me understand the areas affected by disruption of power supply, this premises entire area. অর্থাৎ আপনার বাড়িতে যদি শুধু কারেন্ট না থাকে তাহলে আপনি this premises দেবেন, যদি এন্টায়ার এরিয়াতে আপনার এলাকায় পুরো কারেন্ট না থাকে তাহলে আপনি এন্টায়ার এরিয়া সিলেক্ট করবেন। এরপরে দেখুন আমি এখানে সিলেক্ট করার পরে দেখেছে দেখাচ্ছে যে okay please share your nearest landmark, অর্থাৎ আপনার নিয়ারেস্ট ল্যান্ডমার্ক আপনি দেবেন। তো আমি এখানে আমার নিয়ারেস্ট ল্যান্ডমার্কটা দিয়ে দিলাম। এরপরে দেখুন যেটা বলছে thank you for sharing and all the required details, your complaint has been registered with us, your docket number is এত, একটা নাম্বার দিয়ে দেবে। অর্থাৎ আপনার কমপ্লেনটা রেজিস্টার হয়ে যাবে, আপনার বাড়িতে যে কারেন্ট নেই বা আপনার এলাকায় যে কারেন্ট নেই সেটা রেজিস্টার হয়ে যাবে এবং সেখান থেকে আপনাকে একটি কমপ্লেন রেজিস্টার নাম্বার ডকেট করে দেওয়া হবে এবং এর মাধ্যমেই কিন্তু আপনার কমপ্লেনটা রেজিস্টার হয়ে যাবে এবং আপনি বাড়িতে যে কারেন্ট নেই সেটা সিএসসির কাছে নথিবদ্ধ হয়ে যাবে এবং cesc কর্তৃপক্ষ তরফ থেকে ইমিডিয়েট সেটা অ্যাকশন নেওয়া হবে এবং কারেন্ট ফেরানোর ব্যবস্থা করা হবে। তো বন্ধুরা ঠিক এই সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই সিএসসির এই হোয়াটসঅ্যাপ পরিষেবার মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে কারেন্ট চলে গেলে সেটার ব্যাপারে কমপ্লেন জানাতে পারবেন। নাম্বারটা আমি আরও একবার বলে দিচ্ছি, seven four three nine double zero one nine one two. আমি আমার ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা ঠিক এইভাবে আপনারা কারেন্ট চলে গেলে অবশ্যই কমপ্লেন করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, সঙ্গে থাকবেন বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।